রাধা, আরে ও রাধা, রাগ করি না, রাগ করো না প্রিয়া, ভালোবাসি আমি তোমায়।
ছাড়ো, ছেড়ে দাও তুমি আমায়, কথা বলবে না তোমায়।
রাধা, রাধা, তুমি আমার মনে আর কষ্ট দিও না, দুঃখ দিও না প্রিয়া। তোমার ভালোবাসা কি আমার হৃদয় মন্দিরে? তুমি যদি কথা না বলো আমায় বৃন্দাবনে রাধা, আমার এই হৃদয় ভরা ভালোবাসা, এই হৃদয় ভরা ভালোবাসা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে রাধা। রাধা, এসো, এসো রাধা, এসো, তোমায় বড় ভালোবাসি।
না, কথা বলবে না, কোনোদিন কথা বলবে না, ছেড়ে দাও আমায়।
রাধা, বেশ, বেশ রাধা, বেশ, তুমি যদি আমায় কথা না বলে থাকতে পারো প্রিয়া, বুকে পাষাণ চাপা রেখে থাকবো এই বৃন্দাবনে, সবার মাঝারে থাকবো রাধা। বনের পশু পাখি জীব জন্তু, ওরা যে আমায় বড় ভালোবাসে। আয়, আয় তোরা, ওরে আয় তোরা আমার কাছে। আজ থেকে তোদের সাথেই বৃন্দাবনে খেলা করবো মনের আনন্দে। যে বাঁশুরি রাধা নামে ডাকত বৃন্দাবনে, সেই বাঁশুরি কোনো দিনই রাধাকে আর ডাকবে না রে। আয় তোরা, আয় আমার কাছে ছুটে আয়, আয়। ওই তো বৃক্ষের ডালে ডালে সমস্ত পাখিগুলো যেন আজ আমার দিকে তাকিয়ে রয়েছে। দাদারা, আমি এই বাঁশরিতে করে তোমাদের সাথে প্রাণ ভরে খেলা করবো ইহ বৃন্দাবনে।
না, না, শ্যামের বাঁশুরি আমি হরণ করে নিয়ে যাব। দেখি শ্যাম কি করে বৃন্দাবনে বাজায় বাঁশুরি।
আয়, আয় তোরা, আয়, আয় তোরা, আয়। ওই তো এসেছি। সবাই যেন আমায় কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকছে। দাঁড়াও, দাঁড়াও, এবার আমি আমার এই মুরলী, আমার এই মুরলী বাজিয়ে তোমাদের সঙ্গে করিব নৃত্য খেলা এই বৃন্দাবনে। আয় তোরা। সে কি? সে কি? আমার।